সব থেকে বড় পড়ুয়া হচ্ছে আমার মেয়ে। ওর যে সামনে কত কিছু দেওয়া ও নিজেও জানে না। আর এই যে পাবলিকদের এখন ছুটি দেব। সময় হচ্ছে এখন সাড়ে নটা, এতক্ষণ ওদের কাছে বসেছিলাম।
জমিদার এই যে সকাল হতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কালকে রাত্রে আমি এর জন্য একটু টেনশন করছিলাম যে কি হলো মুরগিটা। তো সকাল হতে দেখি না সারা উঠোন ঘুরে বেড়াচ্ছে। আর কালকে সন্ধ্যেবেলা যখন ডাকছিলাম একদম সারা শব্দ নেই। সন্ধে হতেই কোথায় কোন গাছের উপরে আর না হলে কোথাও লুকিয়ে গেছিলো আর কি। তো ওরা ওরকমই আর কি, পাখির জাত তো, একটু সন্ধে হলে ওরা যদি নিজের বাসায় না ফিরতে পারে ওরা সঙ্গে সঙ্গে গাছে উঠে বসে যায়। তো যাই হোক, আর বাকি মুরগিগুলোকে ছেড়ে দিলাম, ওই ঘরের মধ্যেই আছে আর কি, আর ও বাইরে আছে। তো সোনাকে এখন রেখে আমাকে তো কাজ করতেই হবে। তো ওকে যেই প্যাম্পের মধ্যে দিয়েছি সঙ্গে সঙ্গে এত চিৎকার করে কাঁদছে, আবার ওর দাদা এলো, এসে আবার ওকে বললো যে খুলে দিতে, তো ওই জন্য আবার ওকে নিয়ে যাচ্ছে। ও ভীষণ খুশি। এবার আমাকে তো রান্না করতেই হবে, ওকে মানে সময় দিলে তো হবেই না, কেননা রাহির বাবা আবার এক্ষুনি খেয়ে স্কুলে যাবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে ওইদিকে উনানটা নেতা বুলিয়ে নিচ্ছি। ছাইটা আমি আগেই তুলেছি, আর থালা বাসন কিছু মাজিনি, সব ভেজানো আছে, শুধুমাত্র হাঁড়ি আর সরাটা যা মেজেছি। ঝট করে চালটা বসিয়ে দেবো, তারপরে দেখি কাজকর্ম করতে থাকবো। আর এদিকে ওই হাওয়া লেগে না এত পরিমাণে ধোঁয়া মানে সামনের দিকটায় আসে যে আমি আবার ওখানে একটা খোঁটা পুঁতলাম, পুঁতে আর তাড়াতাড়ি করে ওইটা দেওয়ার চেষ্টা করছি যাতে মোটামুটি একটুখানি বসে যায়। আর রাহির পাপা এলে আবার ঠিকঠাক করে নেব। অনেক দিন আর রেশনে কেরোসিন তেল ধরা হয় না, এখন জানি না কেরোসিন তেল রেশনে দেয় নাকি, হয়তো দেয়। তো এখন প্রায় একশো টাকা করে কেজি, তো ফালতু আর ধরা হয় না, ওই মোমবাতিতেই কাজ চলে যাচ্ছে। আর একটু পাতা দিয়ে জ্বালালেই উনুনটা একটু জ্বলে যায়, গরম হয়ে গেলে আর একটা আধটা করে কাঠ দিলেই উনুন ধরে যায়। তো এই করে করেই আর কি হয়ে যাচ্ছে। আর আমাদের অ্যাকচুয়ালি মানে গ্যাস, নিজস্ব গ্যাস না, ওই মানে ব্ল্যাকে গ্যাস তুলি, যার জন্য প্রায় বারো তেরোশো টাকা করে নিয়ে নেয়। তো সেই জন্য প্রতি মাসে তো আর ভরা সম্ভব হয় না, তো ওই জন্য এখন আপাতত আর গ্যাস ভরছি না। এই কদিন শুকনো আছে যখন জ্বালানিতে কাজ চালিয়ে নিচ্ছি। আর আমার নামে যে গ্যাসটা আর কি সেটা বাবার বাড়ি ওখানে, তো ওই জন্য মানে আমার আর গ্যাস নেই। আর ব্ল্যাকেই ওই তুলি আর কি যখনই রান্নাবান্না করি। একটা গ্যাস তুললেও হয়, কিন্তু বেশিরভাগ টাইমটা ওই উনানে রান্না করা হয়, যার জন্য দু এক সিলিন্ডার গ্যাস তুলি বছরে। তো ওই জন্য খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। বেশিরভাগটা বর্ষাকালে একটুখানি মানে গ্যাসে রান্না করি, আর বাকি টাইমটা উনানের উপরেই নির্ভর করি। আর সত্যি বলতে গ্রামাঞ্চলে এটাই হয়, আয় বুঝে ব্যয়, তো সেরকমভাবেই চলতে হয়। যেহেতু বাড়িতে কিছু মানে জ্বালানিও থাকে, ওই জন্য অতটা আর কি গুরুত্ব দেওয়া হয় না। তো যাই হোক, এই যে ধোঁয়ার জন্যই আর বসতে পারছি না, বেশি করে জ্বালানি দিয়ে তারপরে চলে যাব অন্য কাজে। আর এখানে বেশি করে জ্বালানি দিলে কি হবে না, আগুনটা বেশ অনেকক্ষণ থাকবে, না হলে বারবার করে ছুটে আসতে হবে জ্বালানি দেওয়ার জন্য।
এই যে এখন বাজে নটা পঁয়তাল্লিশ, আর একটু আগেই এলাম টিউশন থেকে। তো টিউশন যখন পড়াচ্ছিলাম বুলটি হোয়াটসঅ্যাপ করে দিয়েছিল কী কী আনতে হবে, তো সেগুলোই এনেছি। বাজার করে আসতে একটু দেরি হয়ে গেল। আর এসে দেখি ওই যে ধোঁয়া করছে, আমি দাঁড়াতেই পারছি না, এই যে এত পরিমাণে ধোঁয়া করেছে, কথা বলতে পারছি না।
গ্যাস নেই
গ্যাস শেষ হয়ে গেছে, দেখি আজকে ভয়ে আনা যায় কিনা। আর আজকে ভাবছিলাম যে সকালে উঠেই ফিশারিতে যাব, কিন্তু সেই উঠতে একটু দেরি হয়ে গেছে। মানে রাতে এমনি খুব ভালো ঘুম হয় না, গতকাল রাতে ঘুমোতে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। উঠে দেখি পৌনে সাতটা বাজে, তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছি। সাতটার সময় টিউশন ছিল, আর ফিশারিতে যাওয়া হয়নি, কালকেরও আটল ঝাড়া হয়নি, আজকেরও হয়নি। দেখি আজকের স্কুল থেকে এসে যদি যাওয়া যায়, এখন সময় নেই, এখন স্নান করতে হবে, টুকটাক জিনিসপত্র কাচাকুচির ব্যাপার আছে আমার, এগুলো করবো, এই জন্য আজকে যেতে পারছি না। আর বুলটি এখানে এত ধোঁয়া করছে আমি কথা বলতে পারছি না, ও এসে কথা বলবে, সঙ্গে থাকুন।
আজকে দিয়ে মাথা রাগ হচ্ছে, শেষ দেখে ছাড়বো। চব্বিশ ঘন্টা এনজয়, চব্বিশ ঘন্টা। ব্রোকলি, ব্রোকলি এনেছে একটা, বছরে এই প্রথমবার খাবো, আগে একবার এনেছিল কিন্তু খাইনি। ওই মারা সবজি দিয়েছিল, তো আমি আমার মাকে দিয়েছিলাম যে তুমি একটু খেয়ে দেখো। আর এই যে জিরা, ধনিয়া, গরম মশলা, মুসুর ডাল, আলু নেই, কাঁচা লঙ্কা নেই, তো বলেছিলাম, তো দেখি এর মধ্যে কী কী এনেছে। তোমাকে বললাম না মেয়ের জন্য সে ইয়ে কলাটা আনতে,
ওই কলা পাওয়া যায় না এখানে।
এই কলা ছাড়া পাওয়া যায় না। এই কলাটা কেমন একটা চাপা কলা, তো কেমন একটা টক টক, আর
হ্যাঁ, ওই কলা এখানে পাওয়া যায়, ধামাখালিতে ছাড়া পাওয়া যায় না। তো যে সন্দেশখালিতে ভালো জিনিস আনে না।
এটা আবার অনেক সমস্যা। এর মধ্যে আলু আছে, বাঁধাকপি আছে, আর টমেটো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
হুম,
তো ব্যাস এইটুকু এখানে থাক, আমি আর তুলছি না, এখান থেকে নিয়ে একটু রান্না করতে হবে।
এই যে রাহি ছিল মায়ের কাছে, আর ভাগ্নের কাছে ছিল, এক্ষুনি দিয়ে গেল। আর খুব কান্নাকাটি করছিল সকালবেলায়। বুলটি যখন টিউশন পড়াচ্ছিল তখন নাকি ও ভীষণ ভেজাল করছিল, মানে দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল। তো এই যে এই যে দেখো দেখো, এই তো এই দিকে, এই তো পাপা রায়, কোন দিকে দেখছো? ওই ব্রোকলি এনেছি, ব্রোকলি দেখছি। এই তো কে, কারা এরা, কারা?
বসে রান্না করা যায় না, একদম পুরো চোখ টুক জ্বলে যাচ্ছে। মেয়েটাকে আমার কাছে দাও,
প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে উত্তরে হাওয়া ঘুরিয়ে দিয়েছে, এখন দক্ষিণ দিক থেকে হাওয়া হচ্ছে, দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া হচ্ছে। এই জন্য ওখানে এত হাওয়া হচ্ছে যে ওখানে বসে রান্না করা যাচ্ছে না, ধোঁয়া হচ্ছে।
একদম বসে রান্না করছে না। তুমি আমার মেয়েটাকে দাও, দিয়ে তুলে দাও,
তো দেখি সামনে কিছু দিয়ে দেওয়া যায় কিনা। তাহলে একে ধরো,
আমাকে দাও, আমাকে দাও।
Good girl. ও আমার কাছে আসতে চায় না, জানে আসলেই ও চুপ করে বসে থাকবো আমি। আসতে চায় না কারণ ও জানে
কি হলো?
অনেকক্ষণ পর তুমি এসেছো, তুমি নিয়েছো, আবার ও জানে এখানে বসে থাকতেই হবে।
আমি চান করবো না, এখনই স্নান করব, স্কুল যেতে হবে।
এই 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 দেখ তো কি করে রান্না করতে হয়।
কীভাবে রান্না করতে হয় দেখে নে।
হ্যাঁ দেখ, ও এইভাবে এই তো উনান নিভে যাবে, এরকম ভাবে জানলা দিল। ঝপ করে দাও, এখানে কিছুতেই মেয়ে আর আমি বসতে পারবো না।
এতদিন উত্তরে হাওয়া হচ্ছিল, যার জন্য অতটা অসুবিধা হয়নি এই উনানে রান্না করতে, এই ঘরটাই সাপোর্ট ছিল। তো এখন আবার দক্ষিণে হাওয়া ঘুরিয়ে দিয়েছে, দেখুন গাছপালা নড়ছে, তো ওই জন্য আবার এখানে বসা যাচ্ছে না। এইবার ধীরে ধীরে শুরু হয়ে যাবে দক্ষিণা বাতাস, আর সাথে হচ্ছে প্রচণ্ড হাঁসফাঁস করা গরম। তো এখন এরকম হবে বেশ কয়েকদিন, এক সপ্তাহ মতো এরকম হবে। কিছু সময় উত্তরে হাওয়া দেবে, কিছু সময় আবার দক্ষিণে হাওয়া দেবে, একটু মানে এরকম উল্টো পাল্টা হাওয়া চলতে থাকবে। এরকম করতে করতে দক্ষিণে হাওয়া ঘুরিয়ে দেবে, ব্যাস তখন আবার দক্ষিণে হাওয়া শুরু হয়ে যাবে। রাহির বাবা বলছে বটে যে আজকে গ্যাস ভরে দেবে, কিন্তু ওর একদমই কিন্তু সময় নেই, কবে আনবে ঠিক নেই, ও মুখে ওরকম বলছে। তো ভাবলাম যে এখান জায়গাটা ঠিক করে নিই, এখানে আপাতত রান্নাবান্না চলুক, তারপরে মানে যখন আনবে আনবে। তো এখানে জায়গাটা আগে ঠিক করে নিই। তো ওই জন্য এই যে পলিথিনটা একটু চারপাশে দিচ্ছে, শুধু ধোঁয়াটা না মুখের দিকে এলেই হলো আর কি। উনান ভালো জ্বলছে, উনানে হাওয়া লাগছে না, কিন্তু ওই ধোঁয়াটা শুধু সামনের দিকে আসছে।
একেবারে তরকারি না রান্না করে নিলে না পরে এই শুধু তরকারি রান্না করতে আসা ভীষণ একটা ঝামেলা হয়ে যায়, মেয়ে নিয়ে পারাই যায় না। কিন্তু এখন এমন একটা সমস্যা, ভাতে মানে এখন এমন একটা সমস্যা যে সবজি রেডি হয়নি। আর তাছাড়া বড় কথা কালকে তরকারি আছে তাই দিয়ে খাবে তো, ভালো আছে তরকারি।
হুম
হ্যাঁ,
ঠিক আছে।
আর আজকে বেশ ভালোই ঠান্ডা হাওয়া, এই উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, কখনো উত্তরে কখনো দক্ষিণে, মানে এখন আবার গরম পড়বে তো, যার কারণে এখন আবার এরকমভাবে দু একদিন চলতে চলতে আবার দক্ষিণ দিকে হাওয়া দেবে। থালা মাজি আবার।
ব্রোকলিটা আজকে আর রান্না করলাম না, দেখি মাছ হলে একটু ব্রোকলি দিয়ে খাবো। আর সব রকম সবজি মিলিয়ে মিশিয়ে রান্না করবো। আবার সমস্ত কিছু বয়ে নিয়ে চলে এলাম, ভাতটা একটু হতে দেরি আছে। আর মা আবার দিয়ে গেছে টক পালং, ওগুলো আবার বাছতেও বেশ অনেকটা সময় যাবে। তো দেখি এখন এই তরকারি রান্না করে তারপর যদি সময় থাকে তাহলে মানে টক পালংটা রান্না করব, আর না হলে হবে না। আর সব রকম সবজি মিলিয়ে মিশিয়েই কাটবো। এদিকে ওই বাঁধাকপিটা কেটে নিলাম, আর বাকি ওই বিট, গাজর আর হচ্ছে আলু একসঙ্গে আমি কেটে নিয়েছি, ওটা দিয়েই আর কি বাঁধাকপি রান্না করব। তো একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম, আর সাথে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে শুধু এই যে সবজিটা কাটলাম না, এর সঙ্গে আবার সিমও দিয়েছি। তো এইটা ভালো করে একটুখানি কষিয়ে নেব সবজিটা নিয়ে, তারপরে বাঁধাকপি দেবো। এখন শীতের বাঁধাকপি তো আমি কিন্তু এখনকার বাঁধাকপি মানে ভাপিয়ে ফেলে দিই না, অনেকে মানে দেয় দেখি, তো আমার শীতের জিনিস কোনো কিছুই আর কি ভাপিয়ে ফেলি না আমি। তো যাই হোক, ওটা একটু অল্প অল্প সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে, আর এখন দিলাম বাঁধাকপিটা দিয়ে ব্যাস এবার একটু ঢাকিয়ে রাখবো। লবণ হলুদ এখন দেবো, একটু কমে এসেছে, এবার লবণ হলুদ দেবো। এমনি হলুদ খুব একটা দেওয়ার প্রয়োজন হবে না, কেননা বিটের আর গাজরের রঙটাই তো মানে পুরো তরকারিটা হয়ে গেল। সামান্য একটু রসা রসা করে নামাবো আর কি।
ডাঁটা খাও তুমি? ডাঁটা খাচ্ছ? ও তখন থেকে ডাঁটা খাচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। ওই ডাঁটাটা ধুয়ে দিয়েছিলাম, ওটা হচ্ছে ব্রোকলির ডাঁটা, ভালো করে ধুয়ে ওর কাছে দিয়েছি, ও বেশ চিবোচ্ছে। অন্য কিছু চিবোতে চায় না, নতুন নতুন কিছু দিলে দেখি সেগুলো চিবোয়, তো এটা চিবোচ্ছে। আর তার মধ্যেখানে আমি এই যে পরে এই যে রান্না করে নিলাম, এটা কিন্তু ওই যে টক পালং, ওটা আমি এভাবেই করে নিয়েছি, আমি তাড়াহুড়ো করে আর কোনো কিছু করি। বিভিন্ন রকম সবজি দিয়ে যে তরকারিটা সেটাও করে ফেলেছি। এখন এগারোটা উনচল্লিশ, আর এখন আমার খাওয়া দাওয়া হয়নি। ভেবেছিলাম তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়ে তারপরে খাবো, নাহলে এখান থেকে একবার উঠে গেলে না আবার এখানে আসা মুশকিল হয়ে যায় সব কিছু গুছিয়ে গাছিয়ে। তো সবজি কাটা হয়েও গেল, তো ভাবলাম তাহলে একেবারে মানে রান্নাটা কমপ্লিট করি। খিদেও পেয়ে গেছে। আর এখন এক হাঁড়ি জল বসালাম হচ্ছে উনানে। আজকে মানে মেঘলা মেঘলা আর ভীষণ হাওয়া হচ্ছে, তো একটু জল বসালাম, ও চান করবে সোনা। আর এখন গিয়ে আমি একটু খেয়ে নিই, ঘরের ভিতরটা গুছাবো, আর এগুলো সব এক এক করে বয়ে নিয়ে যাই ঘরে, নিয়ে গিয়ে রাখি। এই তো এই তো এই তো ডাঁটার প্রতি বিরাট ইন্টারেস্ট এখন, অন্যদিকে তাকাচ্ছে না, ওই জন্য কাজগুলো সেরে ফেললাম। আর সব থেকে বড় কথা, ওই টক পালংগুলো বাছতে এতটাই সময় গেল যে কি বলবো। তো কিছু করার নেই, মা দিয়ে গেছে, নষ্ট করে ফেলে দেবো, তো ওই জন্য আমি আবার তাড়াতাড়ি করে মানে বাছলাম আর কি। তো উনানে উনানে একটুখানি বেশি করে জ্বালানি দেবো, দিয়ে তাড়াতাড়ি করে চলে যাবো। আর আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ, অনেকগুলো থালা বাসন ওইভাবে ভেজানো আছে, অনেকগুলো জামা কাপড় কালকে কাচিনি জলের সমস্যার জন্য, তো ওই জন্য সেগুলো সব কাচতে হবে। জল যে তুলে রাখবো সেটুকু সময় নেই আমার, এখন পেয়েছে ভীষণ খিদে, এখন খেয়ে নিই, তারপরে দেখি সারাদিন ধরে কী হচ্ছে না হচ্ছে। কী হলো? হ্যাঁ, ও খেলে কম, মুখে দেয় বেশি। সময় এখন একটা পাঁচ, আর সোনার খাওয়ানো হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে।
এবার দেখি ঘুম পাড়িয়ে দিই। আর খাওয়ানো বলতে ওকে কি খেয়েছি বলুন তো, একটু ভাত, একটু আপেল আর একটু কলা একসঙ্গে ভালো করে চটকে আর ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, নিয়ে আর সেটা খাইয়ে দিয়েছি। ও বেশ তিন চার চামচ মতো খেয়েছে। আর সকালবেলা দশটার দিকে আমি একটুখানি এক চামচ ওই আপেলের পিউরি খাইয়েছিলাম, তো সব মিলিয়ে মিশিয়ে একটুখানি খেয়েছে। ওই এখন খুব একটা খেতে চায় না, ওই খেলার ছলে দু এক বার আর কি মুখে নিলে ফেলে দেয়, আবার খায়, এরকম করে। তো এখন এই যে খেলায় মন আছে যখন থাক, আমি একটু বান্দা ফান্দা গুছিয়ে ফেলবো। মোটামুটি সোনার খাওয়ানো আর চানের ঝামেলাটা আপাতত হচ্ছে একটুখানি সেরে ফেলেছি। আর চান করবো, তারপর অনেক কিছু জামা কাপড় কাচার আছে, তো সেগুলো করতে হবে। কিন্তু সোনা তো এখন না ঘুমালে হবে না, এখন কখন ঘুমোয়ও। বারান্দার অবস্থা মানে দেখানোর মতো না, একদম এত মানে পা ফেলা জায়গা নেই, সব জায়গায় জিনিসপত্র ভর্তি। কি হলো, ওই সারাক্ষণ খেলে একটু লাগলে ওরকম উ করে কাঁদে। তো যাই হোক, ওকে দেখি এখন দোলনায় তুলে দেখি ওকে একটু ঘুম পাড়ানো যায় কি না, গান ছেড়ে দিয়ে। বলো হ্যালো। ওকে আর অনেকদিন টুকু পড়ানো হয় না। টুকু পড়বে, টুকু পড়বে একটু একটু হাম্পু দাও, একটু হাম্পু দাও, একটু হাম্পু দাও। বলো টাটা টাটা, বলো বলো টাটা। হ্যাঁ বলো বলো। আবার ডাকছো, ডাকছো সবাইকে, ডাকছো? টাটা দিয়ে দাও, টাটা টাটা বলো। হুম বলো, হাত নেড়ে নেড়ে বলো টাটা টাটা। একটু এইদিকে, এদিকটা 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 সবাই ডাকছে, বলো টাটা। একটু একটু আগে ভীষণ মেঘলা ছিল, এখন আবার দেখছি একটু রৌদ্র হচ্ছে। আর আজকের থেকে কেমন যেন গরম গরম মনে হচ্ছে আমার। না দ্রুত এদিক ওদিক ছোটাছুটি করে কাজকর্ম সারছি বলে নাকি কে জানে। আর এমনিতেই হচ্ছে দক্ষিণে হাওয়া হচ্ছে, সকালবেলার দিকে দক্ষিণ পূর্ব হাওয়া হচ্ছিল, এখন পুরো দক্ষিণে হাওয়া হচ্ছে। কি টাটা টাটা দাও, টাটা দাও, টাটা। আমার কপালে টিপ রাখে না ও, ও তুলে নেয় এখন। হ্যাঁ হাত আবার ডাকো, ডাকো, ডাকো সবাইকে। ডাকবে না, টাটা দিয়ে দেবে।
কাকে আমি ঘুম পাড়াতে এনেছি, আধা ঘন্টা ধরে দোলনায় বসলাম, ঘুমোচ্ছে না, তো ভাবলাম তাহলে একটু বিছানায় নিয়ে যাই, দেখি ঘুমোই কিনা। তো দেখুন অবস্থা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর নতুন বন্ধুদের যদি আমাদের এই খুব গ্রামীণ সাধারণ জীবনযাপন ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সারাদিন যখন ও ভীষণ দুষ্টুমি করে, একদম ঘুমোতে চায় না, তখন মনে হয় কখন ঘুমোবে আর আমি একটু কাজবাজগুলো সেরে ফেলবো। যখন ও সন্ধ্যেবেলা দিয়ে ঘুমিয়ে যায়, ও কিন্তু রাতের বেলা একদম ডিস্টার্ব করে না। ওই খিদে পেলে যা একটু খুকু করে, একটু ডিস্টার্ব করে, তাছাড়া একদমই ও কান্নাকাটি বা কোনো কিছুই করে না। সেই আবার সেই ভোরবেলা সেই সাড়ে চারটের দিক থেকে একদম উঠে পড়ে, তখন থেকে আবার এরকম দুষ্টুমি শুরু হয়ে যায়। তো এই যে রাতের যে সময়টা আর কি, আমরা তো সেই ঘুমোই প্রায় এগারোটা বারোটার দিকে ঘুমোই, তো তখন ওর মানে দিকে তাকালেই ভীষণ মানে মিস করি এই যে দুষ্টুমিগুলো। খুব শান্ত হয়ে ঘুমোয় তখন।
চ বাইরে চ, চ তুই ওই হচ্ছে স্টোরের মধ্যে বসবি, আমি ইয়ে করবো, চান করবো, কাপড় কাচবো, ঘর গুছাবো। চ চ, এমনি তোর ঘুম হবে না, চ। ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে যাচ্ছি। দোলনায় বসেছিলাম তো ঘুমাচ্ছে না, ভাবলাম যে তাহলে একটুখানি শুইয়ে দিই, দেখি খেতে খেতে ঘুমায় কি না, তবুও সেটাও ওর হচ্ছে না। ওই যে
সময় এখন চারটে একত্রিশ, আর এইমাত্র সবে একটু বসলাম, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। এখন দেখুন এই যে অনেকটা সব কাঁচা হয়েছে, এখানে মেয়ের আছে আর আমার আছে, আর মেয়ের বাবারটা মেয়ের বাবাকে চেনায়, আমার একদম আর সময় হয় না। তো এগুলো সব আছে, আজকে কিন্তু আর মেলানোর সময় নেই, একেবারে সেই কালকে। আর এখানে পরপর লাইন দিয়ে সব মেজে ধুয়ে এনে রেখেছি, সারা দিনের জমানো। আর রাহির পাপা এসেছিলো তখন কোন সময় কটা, তিনটে হবে না? আজকে লেট করে এসেছে তাই না?
হুম, তিনটে।
হ্যাঁ, তিনটের সময় এসেছে, এসে আর আমাদের খাওয়া দাওয়া হলো। তখন আমি চান করেছি ওই তিনটের সময়। আজকে একটু শ্যাম্পু করলাম, কি বলবো কি যে ফ্রি লাগছে মাথাটা আমার, যে কি বলবো, সেই প্রায় এক মাস হতে চললো মাথায় শ্যাম্পু আমার করা হয়নি। তো অবশেষে শ্যাম্পুটা করলাম এই। আর চুলটা এখনও আঁচড়াইনি আমার, মানে কি বলবো চুলগুলো এমন একটা সেই মানে কোকড়ানো কোকড়ানো পর্যন্ত ভিজে। আর শোনায় না, এই দেখ ওর পাপার কোলে একটু ঘুরে বেড়াচ্ছে। ওর পাপা তখন থেকে বলছে নাও নাও, কিন্তু আমি আর কাজ গুছিয়ে আসতেও পারছি না আর নিতেও পারছি না। এগুলো মাজা কাচা চান করা খাওয়া কম সময়, তারপরে এই বিছানাটা গুছিয়েছিলাম, আবার সোনাকে আবার রেখে আবার খেলাম বলে আবার অগোছালো হলো, আবার গোছাতে হবে। ওই দিকটা চেয়ারে প্রচুর জামা কাপড় ভাঁজ করে, সেগুলো সব কোনো কিছু করা হয়নি ভাঁজ করা। আর এদিকে মুরগিকে একটু খেতে দিলাম, ওদেরকে একটু ছেড়েও দিলাম, একটু না ছাড়লে মানে ওদের সারাদিন শুধু ঘরের মধ্যে রাখাটাও ওদের খারাপ জিনিস, তো ওই জন্য ওদেরকে একটু ছেড়ে দিলাম। এখন রাহির পাপার বিকালবেলা টিউশন নেই বলে এই কাজগুলো গুছিয়ে নিতে পেরেছি। আর রাহির পাপার আবার সন্ধ্যেবেলা থেকে টিউশন, তাই তো?
হুম, সন্ধ্যে ছটা থেকে।
কটার থেকে? সন্ধ্যে ছটা থেকে টিউশন। আমাদের এখানে প্রচুর হরতাল হচ্ছে, তো আন্দোলন হচ্ছে আর কি। টিভিতে হয়তো দেখতে পাচ্ছেন সন্দেশখালির পরিস্থিতি বা এখানকার মানে কি চলছে, তো সেগুলো হচ্ছে। ওই জন্য আওয়াজ হয়তো পাচ্ছেন না আপনারা, কিন্তু আমরা মানে আমাদের কাছাকাছি হচ্ছে তো একদম এ পাড়া ও পাড়া, তো ওই জন্য বুঝতে পারছি। তো আজকে সারাদিনটা তেমন রৌদ্র হয়নি, আর ভীষণ ভীষণ মেঘলা, আর ভালোই একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো এখন আরও কিছুটা সব কাজ করে নিই, নাহলে রাহির পাপা আমাকে যদি রাহিকে দিয়ে দেয় তাহলে আর কোনো কাজ হবে না। এগুলো সব গুছিয়ে নিই, বাইরে স্ট্রলার আছে, উনানের কাছে কিছু জিনিস আছে সেগুলো ঘরে তুলবো, মুড়িগুলোকে তুলবো, মুড়িগুলোকে মানে ঘরের মধ্যে দিয়ে দরজা দেবো, আর বারান্দাটা ওই মাদুরটা তুলবো, ব্যাস এইটা পর্যন্ত করে আর সোনাকে খাওয়াবো। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করছিলেন যে সোনাকে ভাত দেবে বা অ্যাপেল সেদ্ধ টেদ্ধ দেবে, ওগুলোই দেওয়া হয়। তবে একটা ভিডিওতে আমি কমেন্ট পেয়েছিলাম বাচ্চাদের খাওয়া দেখাবে না, ওই জন্য আর দেখানো হয় না। আসলে বাচ্চাদের ওই চান করা, ওদেরকে মানে ইয়ে করে, এগুলো দেখালেই আমার সঙ্গে সঙ্গে হলুদ ডলা চলে আসে, তো ওই জন্যই আমি ওইগুলো আর দেখাই না। আর খাওয়াটা দেখাতে বারণ করেছেন বলে আমি আর দেখাই না। তো যাই হোক, ওই মোটামুটি আজকে মানে একটু সব রকম মিলিয়ে মিশিয়ে দিয়েছিলাম, বেশ ভালো খেয়েছে। তো এখন আমি চটপট কাজ করে নিই, তারপর আবার কথা বলছি আপনাদের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর এখনই ভিডিওটা এডিট করে কমপ্লিট করলাম। তো রাহি এখন ঘুমোচ্ছে, রাহির পাপা গেছে টিউশনে, এখন আসতে হয়তো একটু দেরি হতে পারে। তো যাই হোক, এইভাবেই Enjoy করছি প্রতিটা সময়। রাহির পাপা আমি দুজনে আলোচনা করি মাঝে মাঝে যে এটাই হচ্ছে জীবন, খুব ব্যস্ততার মধ্যে মানে মানে কাটাতে হবে, যে চব্বিশ ঘন্টা এইভাবেই Enjoy করো, ভীষণ ব্যস্ততার মধ্যে। এটাই হচ্ছে লাইফ, এটাই হচ্ছে লাইফ। লড়তে হবে, কিছু করতে হবে, লড়তে হবে, সময় একদম অপচয় করা যাবে না, প্রতিটা সময় কাজে লাগাতে হবে। তো এইভাবেই আর কি দুজনে সময়টা Enjoy করছি। ও তো সারাদিন বাড়িতে থাকে না, সারাক্ষণ সারাক্ষণ টিউশন স্কুল টিউশন স্কুল, আর আমার হচ্ছে টিউশন আর বাচ্চা আর বাড়ির কাজ, মুরগি, আর হচ্ছে আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো এই নিয়েই আর কি চলছে, দুজনে দুরকমভাবে সময় কাটাচ্ছি, এইভাবেই লাইফটা Enjoy করছি। আর সাথে আপনাদের ভালো ভালো কমেন্ট, আশীর্বাদ, আপনাদের থেকে অনেক ভালোবাসা, তো ভীষণই ভালো লাগে। শত কষ্টের মধ্যে দিয়েও মনে হয় যে না ভিডিও আপলোড করি, ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পেলে। তো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। রাতে রান্নাবান্না নেই, ভিডিওটা আপলোড করব, আর একটু মানে দেরি হয়, আমাদের এখানে নেটের সমস্যা তো খুব, তো যাই হোক তারপরে একটুখানি হয়তো ঘুমোবো। দেখি রাহির বাবা ততক্ষণে যদি চলে আসে তাহলে হয়তো মানে খেয়ে দিয়ে একেবারে ঘুমিয়ে যাব। আর রাহিকে রাহি মোটামুটি ঘুমিয়ে গেছে, মানে সারা রাতের মতো একটু নিশ্চিন্ত যে ও আর ডিস্টার্ব করবে না, এইটাই আর কি। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে ভিডিওতে দেখা হচ্ছে আবার।